বাবু বাবু এই বাবু, ও খুব ঘুম, অঝোরে ঘুম, কোনো হুঁশ নেই, এত ঘুম। ঠিক আছে ঘুমা। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে কটা? এখন বাজে হচ্ছে 7:51, ঠিক আছে। তো মেয়ে ওখানে ঘুমাচ্ছে, আর বাবা, দাদা, আমার হাজব্যান্ড এখনই বেরোলো। ওরা যাচ্ছে হচ্ছে বাবার চেক আপে তো এসছে, তো সকাল সকালই বেরোলো। চাটা করে দিলাম। আজকে খুব ইচ্ছে ছিল যে হচ্ছে মর্নিং ওয়াকে যাওয়ার জন্য, কিন্তু কি বলো তো, মানে কালকে সারাটা দিন না খাওয়া তো আমি আর সকালবেলা উঠতে পারছি না, একদম শরীরটা ভালোই লাগছে না। তারপর আমার হাজব্যান্ড বললো যে থাক তাহলে যেতে হবে না, কিন্তু গেলে খুব ভালো হতো, কারণ ঘরে পেঁয়াজ রসুন এগুলো আনবো ভেবেছিলাম। তা হাজব্যান্ড এখন এনে দিল যে যাও রাধাশ্রী সব খুলে গেছে, তুমি একটু এনে দাও, কারণ একটু মাংস রান্না করবো। আর কাল রাতেই আমার হাজব্যান্ড মাংস এনে সোজা ফ্রিজে রেখে দিয়েছিল, মাটন এনেছে। আমি বলছি অল্প করে এনো, দুদিন আগেই তো খাওয়া দাওয়া হলো, তো অল্প করে এনো। আর মনে হয় চলে যাবে আজকে, দাদা আর বাবা চলে যাবে, থাকবে না, দাদার কাজ আছে, বললাম থাকতে, থাকবে না। আর টিকিট কাটাও হয়ে গেছে, মানে রিজার্ভেশন। আর এখানে মেয়ে ঘুমাচ্ছে, ঘুমাক, আজকে মেয়ের তো স্কুল আছে। তোমাদের বললাম এর আগের ভিডিওতে যে মেয়ে পাঠাবো না স্কুলে, কিন্তু আমার হাজব্যান্ড বলছে বাড়িতে থেকেই বা কী করবে, যাক স্কুলে যাক, গিয়ে কিছু তো যেটুকুই হোক কিছু তো শিখতে পারবে। ওখানে বসে থাকলেও অনেক কিছু শেখা যায়। হ্যাঁ ঠিক আছে থাক, বাড়িতে বসেই কী করবে, হয়তো আমার বকা খাবে, একটা কথা শুনবে না, আমার বকা খাবে, আর ওই ফোন ঘাঁটবে না, টিভি ঘাঁটবে, টিভি দেখবে, এই কাজ। হ্যাঁ ঠিক আছে যাক, তা আজকে দিনটা থাক। আজকে যেহেতু হাজব্যান্ড বাবাকে নিয়ে ডাক্তারখানায় গেছে, আমার এদিকে রান্না বান্নার ঝামেলা আছে, এইসব করবো, তাই বললো আজকে থাক, কালকে যাবে। তো এখানে রান্নাবান্না শুরু করব, তার আগে মাংসটা ফ্রিজ থেকে বের করলাম, কারণ ডিপে রেখেছিলাম তো পুরো বরফ হয়ে গেছে। একদিকে শুধু ডাল বসিয়েছি, আজকে টক ডাল করব, কারণ আমার বড় ভাসুর আবার টক ডাল খেতে খুব ভালোবাসে, এর জন্য আম ডাল করব, আলু ভাজা করব, চাটনি করব আর মাংস করব। এই হচ্ছে প্রিপারেশন নিয়েছি রান্না করার। এখন দেখা যাক আমি কতটা কি করতে পারি। আর এই ঘরের বিছানাটা বাবা ঘুম থেকে উঠেছে, বাবাই মানে বালিশ মালিশ গোছাচ্ছে। আমি তুমি কেন গোছাচ্ছ, ছাড়ো আমি গোছাচ্ছি। তাই আমি আবার এটা ঠিকঠাক করব। তো চলো বন্ধুরা, আমি ঝটপট ঝটপট কাজ বাজ কমপ্লিট করি, ওকে, তারপর আসি, কারণ অনেক কাজ, অনেক কাজ। সবার প্রথমে চাটনিটা করে নিচ্ছি, কিন্তু চাটনি করতে গিয়ে আমি যে কী বোকা হয়েছি বন্ধুরা। তো এখানে চাটনি করছি, সবার ফার্স্টে চাটনিটাই করে নিলাম। তো এখানে আমের চাটনি করছি, আর এই আমের চাটনিতে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। সকালবেলায় এক কৌটো চিনি বের করেছি, শুধু এখান থেকে 3 কাপ চা হয়েছে, আর বাদ বাকি চিনি সব চাটনিতে গেছে, মনে হচ্ছে পুরোটাই দিয়ে দিতে হবে। তার মধ্যে কিন্তু মিষ্টির রস গেছে প্রায় মানে হাফ বাটির মতো মিষ্টির রস গেছে। তারপরেও চেখে দেখছি তোমার হচ্ছে টক, একটু বেশি করে করে রেখেছি যে আমের চাটনি তো রেখে রেখে খাওয়া যাবে 2-3 দিন। আর এখানে হচ্ছে টক ডাল করছি, এই যে সেদ্ধ হয়ে গেছে, চাটনিটা হলে ফোড়ন দেবো। আর এখানে এই যে মাটন, এই যে মাটনটা ধোয়া হয়নি, মাটনটা ধোবো। আর বড় হাঁড়ি বের করেছি, ভাত করব। আর এখানে আলু ভাজাটা মেখে রাখলাম, এটা ভাজা করব। তো দেখো চাটনিটা নিয়েই বসে গেছি, টকই কাটছে না। আসলে কথা নতুন আম তো হবেই এখন এরকম টক। তোমাদের যেটা বললাম পুরো চিনিটাই লেগে যাবে। দেখো অবস্থা, দেখলে এত টক, বাপরে বাপ। এবার যদি মিষ্টি হয়। এখন বাজে হচ্ছে সকাল 9:30। আর এই দেখো ঘুম থেকে উঠে আমার রাজকন্যা রেস্ট নিচ্ছে, তাই তো বাবা? হ্যাঁ, সায়নের পরীক্ষা শেষ। বাবা আমি কতবার ডেকেছি, আমাকে শুধু বলছে মা আর একটু ঘুমাতে দাও না। হ্যাঁ ঠিক আছে থাক, কালকে, আজকে তো পুরোপুরি ছুটি, স্কুলেও যেতে হবে না, বাবা বলে দিয়েছে কালকের থেকে যেতে। তো আমার মেয়ে পরীক্ষা শেষ হয়েছে বলে আমার কাছে একটা জিনিস চেয়েছে, সেটা কি জিনিস সেটা তোমাদের এখন বলবো না, রাতে যখন আমি আর আমার মেয়ে কিনতে যাব তখন তোমার সাথে শেয়ার করবো, কেমন? হ্যাঁ পরীক্ষা শেষ হয়ে গেছে, মা আমাকে এটা দেবে, মা gift. কোনো সময় কিন্তু আমার মেয়ে এরকম আবদার করে না, যেহেতু করেছে তো আমি তো দেবোই। চলে এসো চলে এসো, কাম কাম কাম, চলে এসো, আমি বিছানা গোছাবো। দেখো কত বিছানা চাদর বেরিয়েছে, আর ভালোই ঠান্ডা পড়ে গেছে, হঠাৎ করে দেখছি ঠান্ডা পড়েছে না বাবা? কিন্তু আমার মেয়ে কালকে রাতে দিয়ে ঘেমে গেছে, ফ্যান চালাও ফ্যান চালাও ফ্যান চালাচ্ছে, আর হচ্ছে এই যে ব্ল্যাঙ্কেট গায়ে নিচ্ছে। চলে এসো, যাও বাবা যাও, অনেক অনেক দেরি। দেখি নাকটা, দাঁতটা দেখি, দাঁতটা দাঁতটা বেরিয়ে আছে, এই যাচ্ছে। চলো যাও। আর সবাইকে গুড মর্নিং বলো।
তো
হ্যাঁ ফুলে গেছে না, বললাম না, গুড মর্নিং বলো, যাও।
Good morning. No.
তো এখানে আলু ভাজাটা হচ্ছে, মুচমুচে আলু ভাজা, আর একটু ভাজা হবে, তারপর হচ্ছে মাংসের আলুটা বসিয়ে দেবো, দিয়ে পেঁয়াজ রসুনগুলো কেটে নেব। আর এখানে হচ্ছে মাটনটা প্রেশারে সিটি দিয়েছি দুটো, চর্বিটা দিইনি, চর্বিটা ওপর দিয়ে রেখে দিয়েছি। মাটন এখন মাটন রান্না হবে, এর জন্য ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, আলু ভাজা হয়ে গেছে। আর এখানে প্রেশার কুকারে তো মাটনটা সেদ্ধ করেছিলাম, বাবা সেদ্ধ বলছি সেদ্ধ, আর সতে স্লিপ কাটছে গো। তো এই যে তোমার মাটনটা সেদ্ধ হয়ে গেছে, যাতে শক্ত না হয়, যে একদম স্টিম কমিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। আর এদিকে মেয়েকে ভাত খাইয়ে দিলাম, টক ডাল, কালকে পনিরের তরকারি ছিল আর আলু ভাজা দিয়ে। মেয়ে এখন ড্রয়িং করছে। কি ড্রয়িং করছো মাম্মা? বাবা এটা কি, কি এটা?
জানি না।
মাথা দিয়ে গাছ উঠে গেছে। ঠিক আছে করো, এখনো জল আসতে দেরি আছে, এখন বেজে গেছে হচ্ছে 11টা। কিন্তু বন্ধুরা এই দেখো এখনো এই ঘরটা গোছাতে পারিনি, এই ঘরটা এবার ধরবো, মাংসটা কষানো বসিয়ে তারপরে এই ঘরটা গোছাবো। আজকে বিছনার চাদর টাদর অনেক কিছু কাচাকুচো করে দিয়েছে, এই যে এখানে এখানে অনেক কিছু আছে। চলো টুকটুক টুকটুক করে কাজ বাজ সারছি, ঠিক আছে? চলো মাংসটা হলেই হয়ে যায়। কাজ করছি, বাসন মাজছি, এই করছি ওই করছি, এর জন্য আর ঘরটা গোছানো হয়নি। এখানে মাটনটা কষানো হচ্ছে। জানো কি হয়েছিল, আমি ওই ঘরে বড় ঘরের বিছানাটা তুলতে গেছিলাম, মশলাটা তখন কষাচ্ছিলাম, বিছানা তুলছি তো আমি ভেবেছি মানে গ্যাসটা হয়তো কমানো আছে, তো হালকা মিডিয়াম দেওয়া ছিল। তো এসে দেখি কি নিচে অনেকটা পোড়া লেগে গেছে মশলা। তো কি করবো, পোড়া জায়গাটা যদি আমি মশলা একবারে ঘেটে ঘুটে দিতাম তাহলে পোড়া পোড়া গন্ধ বেরোতো, তাহলে খাওয়া যেত না। তা কী করলো, ওপর থেকে মশলাগুলো তুলে নিয়ে কড়াইটা ভালো করে ধুলাম, ধুয়ে আবার তেল দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে আবার কষালাম। জানো মানে মাংসটা ভাগ্যিস দিইনি, তা নাহলে মাংস টাংস পোড়া লেগে গেলে আর খাওয়া যেত না। তো এই যে এই স্টুটা দিচ্ছি আর কষাচ্ছি। আর এখানে বাসনগুলো মাজামুজো করছি, জল গরম বসিয়েছি, মেয়ে স্নান করবে। মেয়ে এখন খাচ্ছে একটু মাটন কষা, ড্রয়িং করলো, এখন মাটন কষা। মাটন কেমন আছে বাবা? এখনও তো অনেকটা বাকি। ভালো হয়েছে, সেদ্ধ হয়েছে সুন্দর? ঠিক আছে তাড়াতাড়ি খাও, জল গরম বসিয়েছি, স্নান করে নেবে কিন্তু, হ্যাঁ তাড়াতাড়ি। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 2:10। আমি এই জাস্ট স্নান করে আসলাম, মেয়ে পুজো দিয়ে দিয়েছে। আর এই যে আমার রাজকন্যা বসে আছে, ভাত দেবো না পরে খাবে? বাবার আসতে কিন্তু দেরি হবে। তো তোমার হাজব্যান্ডকে ফোন করলাম, বললো ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধপত্র নেওয়া হয়ে গেছে, এখন বেরোচ্ছে। হ্যাঁ দাঁড়াও, এখন বেরোচ্ছে। তো আস্তে আস্তে 40-45 মিনিট হয়ে যাবে, 2:45 হয়ে যাবে। তো মেয়েকে তার আগে খাইয়ে দেবো। আর মেনু তো তোমার সাথে শেয়ার করেছি, টক ডাল, মুচমুচে আলু ভাজা আর চাটনি, আর হচ্ছে মাটন, আর হচ্ছে ভাত করে রেখেছি।
আমার একটু দাও না।
মানে প্রথমে তো এক হাঁড়ি ভাত নামিয়েছি, তারপর ভাবলাম কি কম হবে, আবার এক হাঁড়ি ভাত নামালাম, যদি থাকে তো রাতে আমাদের হয়ে যাবে এরকম।
ও মা, একটু আলু ভাজা দাও না।
বাবা কে বকছে আমার, কে নাম করছে। আর হচ্ছে এখন হচ্ছে কি করব, স্যালাডটা কেটে রাখবো, শসা পেঁয়াজ এগুলো কেটে রাখবো। কি হয়েছে, কি খাবে? আলু ভাজা খাবে? ঠিক আছে, একবারে ভাত দিয়ে দিই, তারপর আমরা বিকেলে যাবো তো তোমার gift কিনতে। তুমি আমার কাছে gift চেয়েছো, সেটা কি দেবো না বলো তো তোমাকে? হ্যাঁ হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, পাচ্ছি না, পাচ্ছি না, পাচ্ছি না, এই পেরেছি। ঠিক আছে চলো বন্ধুরা, পরে আবার আসছি।
দাও না, দাও না।
আলু ভাজা দিচ্ছি, দাঁড়া, আবার এসো। চল দাদুকে টাটা কর।
আরে ফেলছো কেন?
বাবা আবার এসো।
বাড়িওয়ালা আছে কেন?
কে কোথায়?
বাড়িওয়ালা আছে ছাদে।
থাক তুই আয়, টাটা কর।
টাটা।
যায় না।
তো এখন বেজে গেছে হচ্ছে 4:30 থেকে একটু বেশি। তো এই জামা কাপড়গুলো সব কেচে দিয়েছিলাম, এগুলো সব হালকা শুকিয়েছে, এখন দড়িতে মেলে দেবো। তো মেয়ে ঘুমালো না জানো, জেঠু দাদুকে সব পেয়েছে, ঘুমালো না। এখন বাবা বেরিয়ে গেল, এখন মেয়েকে জোর জবরদস্তি একটু ঘুম পাড়াবো। বা সন্ধেবেলায় ওর যে বায়না আমার কাছে gift চেয়েছে, সেইটা আবার কিনতে যেতে হবে, ঠিক আছে? তো মেয়েকে ঘুম পাড়িয়ে সন্ধেবেলা তোমার সাথে দেখা হচ্ছে। প্রচণ্ড গরম লাগছে, এই রাতের দিকে বিকেলের দিকে ঠান্ডা লাগছে, আবার এই ইয়ের মধ্যে আবার গরম লাগছে, খুব অস্বস্তি করছে। এই তো আমি জাস্ট তখন কটা বাজে, 4:30, না 4:30 সরি, 4টের সময় আমি ভাত খেলাম, মানে এত দেরি হয়ে গেছে। মানে মেয়েকে খাওয়াতে বসেছি, ধীরে ধীরে আমার দাঁত নড়ছে, খেতেই পারছে না, সেই জন্য আমারও খাওয়া দেরি হয়ে গেছে। এখন মানে অস্বস্তি করছে, উসবিস শরীরের মধ্যে একটা কেমন যেন লাগছে, জল খাওয়া হচ্ছে এরকম একটা ব্যাপার। চলো চলো। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে 8:20। তো মা মেয়ে যথারীতি রেডি হয়ে গেছি। তোমাদের বলেছিলাম যে মেয়ে এক্সাম শেষ হলে আমার কাছে একটা gift চেয়েছে, সেই গিফটটাই কিনতে যাচ্ছি, সামনেই রাধাশ্রীতেই যাব। তো চলো দেখা যাক কি নেবে, আমাকে বলেছে, সেটা তোমাদের কেনার পর দেখাবো। ওকে, কি জিনিস নেয়, চলো। মা মেয়ে, এবার এটা কি লেগেছে জামাতে সাদা? চলো চলো চলো, মাথার সামনে একটা ক্লিপ দাও,
দুদিকে দুটো না, দুদিকে দুটো দিন।
দুদিকে দুটো হোক একদিকে হোক দাও। ঠিক আছে বন্ধুরা, তারপর তোমাদের দেখাচ্ছি মেয়েকে কি gift দিলাম, এক্সাম শেষ হয়ে গেছে বলে। চলো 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 চলো, আগে যাই, 8:30 বাজতে চললো। ওকে, বিছানার অবস্থাটা দেখো কি করেছে, দুপুরবেলায় ঘুমিয়েছে, সন্ধ্যেবেলায় হাজবেন্ড আসলো অফিস থেকে, তারপর সব বালিশ নিয়ে এক একা জড়া খিচুড়ি করেছে। দেখো কি অবস্থা বিছানার। এই আমি সারাদিন লেগে যাই, এটা ভাঁজ করি ওটা ভাঁজ করি।
এই দুটো
দিবি দে দে মাথায় দে সুন্দর করে, দেখি কিউট লাগছে, দেখি। ইয়ে ভেরি নাইস ভেরি নাইস। চলো চলো বন্ধুরা, জিনিসটা নিয়েই আসি, দেখা যাক কি নেয় আমার কাছ থেকে। তো ফ্রেন্ডস, আমরা বাজার থেকে চলে এসেছি। মেয়ে gift নিল, কত কিছু বললাম যে এটা নে ওটা নে, পেন্সিল বক্স নে, হ্যান নে ত্যান নে, কিচ্ছু নেবে না, ও শুধু নেবে কি দেখা, Super clay.
সুপার ক্লে।
অনলাইনে দেখছিলাম, তো বললাম যে বাবু নে, বলে না অনলাইনে মা অনেক দাম, দোকানে 50 টাকা দাম, আমি দোকান থেকেই নেব। হ্যাঁ ঠিক আছে, দেখো এইটুকু মেয়ের টাকা বেশি টাকা কম সব বুঝে গেছে। তো সুপার ক্লে নিয়েছে, ওর খুব ইচ্ছে হয়েছে, আগেও খেলা করেছে কিন্তু ওর এখন আগে ক্লে ছিল কিন্তু সুপার ক্লেটা ছিল না।
না, আগে ছিল না আমার, আগে ক্লে ছিল কিন্তু এটা ছিল না।
তো যেহেতু বলেছে মা আমাকে সুপার ক্লে দেবে, আমি ঠিক আছে চলো নিয়েই নাও, ঠিক আছে খেলা করবে এখন। আর নিয়ে এসছে হচ্ছে, বললাম যে বাড়িতে আজকে মাটন রান্না হয়েছিল, ফুচকা, এই যে ফুচকা, পুদিনার জল ফুচকা। আর একটা জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে যে পেপার সোপ। ভাবলাম যে ঠিক আছে, দেখতে বেশ ভালোই লাগছে, দেখ তো বাবা কীরকম হয়।
গন্ধ পুরো ক্লে ক্লে মতো। আগে একটুখানি জল নিতে হবে হাতে।
দেখ তো কীরকম হয়।
হচ্ছে এই ভ্যানিশ, হাত দিয়ে নাও।